নিরাপত্তার শঙ্কায় ভারতে টি-20 বিশ্বকাপে খেলছে না বাংলাদেশ। আইসিসিও টাইগারদের পরিবর্তে স্কটল্যান্ডকে বিশ্বকাপে যুক্ত করেছে। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার এমন সিদ্ধান্তের পর বিশ্বকাপ বয়কটের ডাক দিয়েছে পিসিবি। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে নাকি বিশ্বকাপে অংশগ্রহণ করবে না তারা, শোনা যাচ্ছে এমনটাই। তবে এই ঘোষণা দিয়ে যেন পল্টি খেয়েছে দলটি। ইতোমধ্যেই বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করা থেকে শুরু করে প্রস্তুতি পর্বও সেরে নিচ্ছে সালমান আলী আগারা। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলছে টি-20 সিরিজ। ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলেও মনে করেন, বিশ্বকাপ বয়কট করবে না পাকিস্তান, কারণ এটা কোনো ক্লাবভিত্তিক টুর্নামেন্ট
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
নয় যে ইচ্ছে মতো ম্যাচ না খেলার সিদ্ধান্ত নেওয়া যাবে। ক্রিকবাজের সাথে আলোচনায় তিনি জানিয়েছেন এমনটাই।
হ্যাঁ, এটা কোনো ইন্টার ক্লাব ম্যাচ নয় যে আমি সিদ্ধান্ত নেব আমরা আসবো না, ওয়াকওভার দেব বা আমরা ওয়ার্ল্ড কাপে ভারতের বিরুদ্ধে খেলবো না। এটা একটা বিশ্বকাপ, অবশ্যই তারা খেলবে, কারণ ওরা যদি না আসে তবে সেটা ওদের ক্রিকেটের জন্য হবে এক বিশাল বড় ধাক্কা। ওরা অবশ্যই আসবে।
হার্ষা আরও জানিয়েছেন, পাকিস্তান শুধু একটু হইচই করছে, তারা বিশ্বকাপে অবশ্যই খেলতে আসবে।
পাকিস্তান শুধু একটু হইচই করার চেষ্টা করছে, অবশ্যই তারা বিশ্বকাপ খেলতে আসবে, কারণ আমার মনে হয় তারা জানে যে তারা যদি বলে আমরা আসবো না, তবে আইসিসি বলবে ঠিক আছে এসো না। কেউ তাদের দরজায় কড়া নেড়ে বলবে না যে প্লিজ আসুন, আপনাদের ছাড়া চলবে না। তারা জানে তারা আসবে, না এলে ওদের অনেক বড় ক্ষতি হবে।
তবে বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশের জন্য খারাপ লাগছে হার্ষার। তিনি জানিয়েছেন, টাইগার ক্রিকেটাররা বিশ্বকাপ খেলতে চেয়েছিলেন।
বাংলাদেশের ক্রিকেটারদের জন্য আমার খারাপ লাগছে, তবে প্রশাসনের জন্য নয়, খেলোয়াড়দের জন্য। ক্রিকেটাররা তো খেলতে চায়, তারা বিশ্বকাপে খেলতে চায়।
পাকিস্তানের বিশ্বকাপ ইস্যুতে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি ইতোমধ্যেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পিসিবি বিশ্বকাপ বয়কট করবে কিনা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে আগামী সোমবার। Ishtiaq Mahin, Cricfrenzy.